안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 14তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকের 14তম অধ্যায় আছে ঝনুন বিবিমবাবুল মগয় লয়। আমি ঝনুন হলো আমি, বিবিমবাবুল বিবিমবাব মগল্লয় খাব। হাকসুপ আন্নে পাঠ পরিচিতি ব্যাকরণ ললেয় লেয় আন। থেহা ই কথোপকথন 1। 정업은 어서오세요 মিয়তবুনিসিয়। অসওসয় মানে হলো স্বাগত, মিয়তবুনিসিয় মানে কতজন আর কয়জন। থোয়ান থু মিয়ং হলো, থু হলো দুই, মিয়ং হলো দুজন, দুজন। ঝাড়ি ইচ্ছয়, ঝাড়ি হলো আসন, ইচ্ছা আছে কি। জঙ্গবন কর্মচারী, নে হ্যাঁ, ইচ্ছয় আছে। ই চকুরু আঞ্জসেয়, ই চকুরু আঞ্জস হলো এই দিকে বসুন। ম থরিলকায়, ম হলো কি, থরিলকায় হলো কি দিব। ঝনুন বিবিমবাব মগল, আমি ঝনুন হলো আমি, বিবিমবাব হলো বিবিমবাব, মগল আমি বিবিমবাব খাব। থন সিনুন ম মগল্ল, থন সাহেব ম মগল্ল কি খাবেন। থোয়ান ঝনুন খিমচি চিগে মগল্লেয়, ঝনুন আমি, খিমচি চিগে মগল্লে আমি খিমচি চিগে খাবো। থোয়ান রিহান খুরম ইয়গি বিবিমবাব হাগ খিমচি চিগেগা ঝুছেয়। খুরম তাহলে ইয়গি এখানে বিবিমবাব হাগ বিবিমবাবের সাথে খিমচি চিগেগা জুসেও খিমচি চিগে দিন। বুন হলো মানুষ গণনার একক, সম্মানিত মানুষ। ঝবনি উরি সাজাংনিমিসেয়, ঝবনি ওই মানুষটি, উরি সাজাংনিম আমাদের দোকানের মালিক।
ম থুরিলকায় কি দিব? সুন্নিম ম থুরিলকায় সুন্নিম স্যার, ম থুরিলকায় কি দেব? রেহান রেহান থোয়ান সিনুন খিমচি চিগেরুল ঝোয়ায়, থোয়ান সাহেব খিমচি চিগে ঝোয়ায় পছন্দ করেন কি? থোয়ান নে হা ঝংমাল ঝোয়ায় সত্যি, ঝংমাল হলো সত্যি, জয় হলো পছন্দ করে। রেহান খিমচি চিগেগা আন মেয়ো, রেহান খিমচি চিগেগা খিমচি চিগে আন মেয়ো খুব ঝাল নয় কি? থোয়ান যোগম মেয়ো, যোগম মেয়ো যোগম হলো একটু, মেয়ো হলো ঝাল। হাজিমান মাসিচ্ছ, হাজিমান কিন্তু, মাসিচ্ছ মজাদার। রেহান সিনুন খিমচি চিগে ঝোয়ায়, রেহান সাহেব খিমচি চিগে ঝোয়ায় পছন্দ করেন কি? রেহান আনিও না ঝন আন ঝোয়ায়, ঝন হলো আমি, আন ঝোয়ায় হলো পছন্দ করি না। যোগম হলো একটু। অনুরুন যোগম ফাপ্পায় অনুরুন আজ যোগম একটু ফাপ্পায় ব্যস্ত। যে উন্দ থংসেং উন খিগা যোগম ঝাগায়, যে থংসেং উন খিগা যোগম ঝাগায় আমার, যে হলো আমার, থংসেং উন ছোট ভাই, খিগা লম্বায়, যোগম একটু, ঝাগায় ছোট। হাজিমান কিন্তু। ই খনমুরে ইয়াকুক উন ইচ্ছা, ই খনমুরে এই বিল্ডিং এ ইয়াকুক উন ইচ্ছা ওষুধের দোকান বা ফার্মেসি আছে কি? হাজিমান ফিয়নি জমুন অফস, হাজিমান হলো কিন্তু, ফিয়নি জমুন 24 ঘন্টা খোলা দোকান ইচ্ছা আছে।
এবারে শিখব ইপিএস টপিক বইয়ের ১৪তম অধ্যায়। ঝনুন ফিবিম ভাবুল মগল্লেয়। ঝনুন আমি, ফিবিমবাবুল বিবিমবাপ, মগল্লেয় খাব। এর শাব্দিক অর্থ হল আমি বিবিমবাপ খাব। হেওয়া ইল কথোপকথন এক। অসসেয় স্বাগতম। মিয়ত বুনি সেয় আপনারা কতজন? মিয়ত হলো কত, বুনি সেয় হলো জন। আপনারা কতজন? থু মিয়ং ইয় দুজন। থু হলো দুই, মিয়ং ইয় হলো জন। থু মিয়ং ইয় হলো দুইজন। ঝাড়ি জায়গা, ইচ্ছয় আছে কি? নেহা ইচ্ছয় আছে। ই চগরু এদিকে, আঞ্জ সেয় বসুন। ম কি থুরিল কায় দেব? ঝনু নামি ফিবিম ভাব ফিবিমপাপ মগল্লেয় খাব। থোয়ান সিনুন থোয়ান সাহেব, ম কি মগল্লেয় খাবেন? ঝনুন আমি, খিমচি চিগেগা খিমচি চিগে মগল্লেয় খাব। খুরম তাহলে, ইয়গি এখানে, ফিবিমপাপ হাগো ফিবিমপাপ এবং, ফিবিমপাপ হলো ফিবিমপাপ, হাগো হলো এবং, ফিবিমপাপ হাগো ফিবিমপাপ এবং, খিমচি চিগে খিমচি চিগে ঝোসেও দিন। থেহা ই কথোপকথন দুই। থোয়ান সিনুন থোয়ান সাহেব, খিমচি চিগেরুল খিমচি চিগে ছোয়া হেয় পছন্দ করেন কি? নে হা ঝংমাল সত্যি, ছোয়া হেয় পছন্দ করি। খিমচি চিগেগা খিমচি চিগে আন মেউও ঝোল নাকি? যোগম একটু, মেউ ঝাল। হাজিমান তবে বা কিন্তু, মাসিৎসয় স্বাদ আছে। রিহান সিনুন রিহান সাহেব, খিমচি চিগে খিমচি চিগে ছোয়া হেয় পছন্দ করেন কি? আনিও না। ঝন আমি, আন ঝোয়া হেয় পছন্দ করি না।